আদিতমারী থানার মামলা নম্বর এক, তারিখ তিন দুই দুই হাজার পঁচিশের বাদী ছিলেন আমাদের উম, সাংবাদিক আহ, মোহাম্মদ মাহফুজ বকুল। আহ, উনার উনি উনার পেশাগত দায়িত্ব পালন করতে যেয়ে আহ, উনার ব্যক্তিগত বাইক এবং উনার আহ, সাংবাদিকতা কিছু সরঞ্জামাদি আহ, চু- চুরি হয়। আহ, এখানে একটা অঘটন ঘটে। এই ব্যাপ- বিষয়ে মামলাটা হওয়ার পরে আমি এবং আমার টিম, তদন্তকারী কর্মকর্তা, আহ, পুলিশ পরিচালক তদন্ত সহ আমরা উম, এই মামলা হওয়ার বারো ঘন্টার মধ্যে আমরা লুণ্ঠিত যাবতীয় মালামাল উদ্ধার করেছি। চারটি মোটরসাইকেল, আহ, তারপরে এই এমনি এজাহার বর্ণিত যে মালামালগুলো আছে সবগুলো মালামাল আমরা আহ, উদ্ধার করতে পেরেছি। আহ, এ ব্যাপারে উম, আসামিদেরকে গ্রেপ্তার করা যদিও সম্ভব হয়নি, আমরা আশা করি খুব তাড়াতাড়ি আমরা আসামিদেরকে গ্রেপ্তার করে ফেলবো। আহ, আমি সারা অনেক চেষ্টা করেছি, আসামিদের কেউ বাড়িতে নেই, সবাই পলাতক আছে। আমরা আশা করছি খুব তাড়াতাড়ি আমরা আসামিদের গ্রেপ্তার করবো ইনশাল্লাহ।